আজ বৃহস্পতিবার চৌঠা আষাঢ় দু হাজার পঁচিশ সালের উনিশে জুন, সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছেন, আর এজন্যই কিন্তু আমি বারবার বলছি, দেখুন আঠারোই অক্টোবর বৃহস্পতি রাশি পরিবর্তন করে কিন্তু প্রপার অতিচারী হতে চলেছে, আর অতিচারী হওয়ার অর্থ কিন্তু ভয়ানক। বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়ে যে ভিডিও আমরা চ্যানেলে আপলোড করেছি আপনাদের প্রত্যেকের রাশির জন্য, আপনারা সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে পারেন, উপকৃত হবেন। বারবার বলছি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি কিন্তু এক প্রকার এখন অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। যারা যাদের লাইফে কোনো মেন্টর নেই তারা অবশ্যই একটি মেন্টর প্রাপ্তির চেষ্টা করুন, এটি আপনাদের বহুলাংশ উপকৃত করবে। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল জল ঢেলে আসুন, এগুলিও আপনাদেরকে উপকৃত করবে। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, আত্মীয় পরিবার, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি প্রাপ্তিতে, বা যদি আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তির সমস্যা থেকে থাকলে এই বৃহস্পতি কিন্তু আপনাকে সেখানে বাঁচাতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, জীবনের চরমতম খারাপ সময়েও এই অর্থ কিন্তু আপনাদেরকে চালিয়ে যেতে সাহায্য করবে। সুতরাং immediate money management, money savings সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, অন্যথায় ইন ফিউচার কিন্তু আর্থিক সংকট দেখা দিতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের কাজের দক্ষতাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। মডার্ন টেকনোলজি, মডার্ন স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন, এটি কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আজ যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। পরিবারের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের জন্য বিশেষ কিছু পরিকল্পনা করতেই পারেন। শপিং বা অন্যান্য ক্রিয়াকলাপ বেশিরভাগ সময়টাই আপনাকে ব্যস্ত রাখতে চলেছে।